এবার আসেন শয়তান শব্দের মুজিজায়। আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গাতে খারাপ জিন বললেও পারতেন। আচ্ছা, খারাপ জিন না বললো, ইবলিস বললে হতো না? ইবলিস বললেও তো হতো। ইবলিসও তো একটা খারাপ শব্দ হিসেবে ব্যবহার করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ইবলিস শব্দটা ব্যবহার করলেন না, নতুন আর একটা শব্দ বানালেন আল্লাহ রাব্বুল আলামিন, সেটা হচ্ছে শয়তান। কেন এই শব্দ বানালেন আল্লাহ রাব্বুল আলামিন? এই শব্দ আল্লাহ রাব্বুল আলামিন এর স্বভাবকে বোঝানোর জন্য বানিয়েছেন, নির্মাণ করেছেন, যাতে করে আপনি যখনই এই শব্দটা উচ্চারণ করবেন তখন এর স্বভাব সম্পর্কে অবগত হতে পারেন। কিন্তু আপনি তো এই শব্দের মর্যাদাই জানেন না, এই শব্দ উচ্চারণের সময় এটা অনুভব করবেন কিভাবে? এই শব্দের মর্যাদায় আসেন। এই শব্দটা গঠন হয়েছে কয়টা অক্ষর নিয়ে? শিন, ইয়া, ত, আলিফ, নুন, পাঁচটা অক্ষর নিয়ে। তার প্রথম অক্ষর কি? শিন। শিনটাকে আরবি অক্ষর সমূহের মাঝে এটাকে বলা হয় মিন হুরুফিত তাফাশি। শিন, তাফাশি মানে ছড়িয়ে ছিটিয়ে যায়। এই ছোট ছোট ছিদ্র দিয়ে শিনের উচ্চারণটা বের হয়, বের হয়ে আওয়াজটা কেমন হয়? ছড়িয়ে ছিটিয়ে যায়, ছড়িয়ে যাচ্ছে না আওয়াজটা? শিন অন্য অক্ষরের মতো নয়। আল্লাহ রাব্বুল আলামিন এই অক্ষরটা শিন শব্দের শুরুতে নিয়ে আসলেন এই জন্য, এটা বোঝানোর জন্য যে এই শয়তানও ছড়িয়ে ছিটিয়ে আছে, বিছিয়ে আছে জালের মতো, এবং এই শয়তানও ছোট ছোট ছিদ্র দিয়ে আপনার শরীরের লোমকূপ দিয়ে আপনার শরীরে প্রবেশ করবে। তারপরে আসেন ত অক্ষরটায়। ত হচ্ছে মিন হুরুফি শিদ্দা, আরবি অক্ষর সমূহের মাঝে সবচেয়ে শক্তিশালী অক্ষরটাকে আল্লাহ রাব্বুল আলামিন এই শব্দের গঠনে নিয়ে আসলেন। কেন? শাইতান, ত যারা মাখরাজ বুঝে ওরা আরো ভালো বুঝতে পারবে। এই অক্ষর উচ্চারণ করতে শক্তি লাগে, সবচেয়ে শক্তিশালী অক্ষর। আপনি যখনই এই অক্ষরটা উচ্চারণ করবেন, যখনই এই শব্দটা উচ্চারণ করবেন, তখন আপনি শক্তি দিয়ে উচ্চারণ করবেন, যাতে করে আপনি অনুভব করতে পারেন যে যেই শব্দটা আমি উচ্চারণ করছি, উচ্চারণ করতে যেমন আমাকে শক্তি প্রয়োগ করতে হচ্ছে, শক্তির প্রয়োজন হচ্ছে, তেমনই ভাবে আমি যার নাম নিচ্ছি এই শয়তানও, এই বস্তুটাও, এই সৃষ্টিটাও হচ্ছে মহাশক্তিশালী, পাওয়ারফুল, ক্ষমতার অধিকারী। তারপরে আসেন আলিফ, ত, আলিফ, নুন। এই আলিফটাকে, এই মাদ্দার অক্ষরটাকে আরবি ভাষায় বলা হয় মিন হুরুফিল ইশবা। ইশবা মানে পরিতৃপ্ত, আসবা মানে পরিতৃপ্ত হয়েছে। আকালতু ওয়া শাবিআতু, আমি যখন খাই, খাওয়ার পর আমাদের পেটটা পরিপূর্ণ হয়ে যায় না, এর নাম হচ্ছে পরিতৃপ্ত হওয়া। তো আল্লাহ রাব্বুল আলামিন হুরুফুল ইশবা, এই আলিফটাকে এই জায়গায় নিয়ে এসেছেন কেন?
কেন পরিতৃপ্ত হওয়ার অর্থ এই জায়গায় দিচ্ছেন এই শব্দের গঠনে শয়তান? যাতে করে আপনি যখনই এই অক্ষরটা উচ্চারণ করবেন তখনই যেন আপনার মাথায় এই অর্থটাও আসে যে আমি যার নাম নিচ্ছি ও হচ্ছে কুমন্ত্রণা দিয়ে ভরপুর, ও হচ্ছে শয়তানিতে ভরপুর, ওর মাঝে কোনো উপকার নাই, ও খারাপে, ভ্রষ্টতায়, কুমন্ত্রণায়, ন্যাক্কারজনক জিনিস দিয়ে ভর্তি করে রাখা আছে। এই জন্য ওর নাম রাখা হয়েছে শয়তান। ও ছড়িয়ে ছিটিয়ে থাকে, ছোট ছোট ছিদ্র দিয়ে প্রবেশ করে। ও হচ্ছে শক্তিশালী, ও হচ্ছে খারাপ দিয়ে পরিপূর্ণ। এই সবগুলি অর্থকে আল্লাহ রাব্বুল আলামিন এই একটা শব্দের মাঝে নিয়ে এসেছেন। এরকম কোরআনুল কারীমের মুজিজা। আমি আপনি তো কোনোদিন কোরআনুল কারীমের কোনো শব্দ নিয়ে, কোনো আয়াত নিয়ে চিন্তা ভাবনা করিনি। আপনারা কি শয়তান বুঝতে পেরেছেন? শয়তান বোঝা গেছে? স্পষ্ট হওয়া গেছে? খবরদার, কখনো কোনো সময় এই শয়তানকে ভুলে যাবেন না। শয়তানকে ভুলে গেলেই বিপদ, শয়তানকে ভুলে গেলেই আপনি বিপদগামী হয়ে যাবেন। এবার আসেন, যেই আলোচনা শুরু করতে যাচ্ছিলাম হাম সানা দিয়ে, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিনের মাঝে যত ইবাদতকে রেখেছেন তার মাঝে সবচেয়ে ব্যতিক্রম ধর্মী এক স্বতন্ত্র বৈশিষ্ট্যের অধিকারী ইবাদতের নাম হচ্ছে দান সাদকা। আপনার কাছে দান সাদকা শব্দটা অনেক আম, অনেক বেশি শুনেছেন, এটা আপনার কাছে অনেক স্বাভাবিক, কিন্তু মনোযোগ দিয়ে আলোচনা শুনুন, বুঝতে পারবেন এই দান সাদকা কোনো স্বাভাবিক জিনিস নয়, এক অস্বাভাবিক জিনিস। এর স্বতন্ত্র বৈশিষ্ট্য কি এটা আগে জানেন, তাহলে মনোযোগ ধরে রাখতে সুবিধা হবে। দান এমন একটা ইবাদত, দান এমন একটা ইবাদত, দান এমন একটা স্বতন্ত্র ইবাদত, যেমন আপনি দুই রাকাত নফল সালাত আদায় করেছেন, তো দুই রাকাত নফল সালাত আদায় করলে আপনাকে কয় রাকাতের নেকি দেওয়া হবে? দুই রাকাতের নেকি দেওয়া হবে, ওখানে শেষ। আপনি রমজানের এক মাস সিয়াম পালন করলে কয় মাসের সিয়ামের নেকি হবে? এক মাসের সিয়ামের নেকি হয়ে শেষ। একবার হজ করলে কয়টা হজের নেকি হবে? একটা হজের নেকি দিয়ে শেষ। কিন্তু দান এমন এক ব্যতিক্রম ধর্মী ইবাদত, এমন শক্তিশালী ইবাদত যে এক টাকা আজকে দান করবেন, এই এক টাকার বিনিময় কিয়ামত পর্যন্ত চলতে থাকবে।
সুবহানাল্লাহ, এর নাম হচ্ছে দান। সকল ইবাদত থেকে স্বতন্ত্র শক্তির অধিকারী। দানের আর একটা শক্তি হচ্ছে অন্য ইবাদত, যেমন তাহাজ্জুদ পড়ে আপনি আল্লাহর নিকটবর্তী, আল্লাহর কাছে এক প্রশংসনীয় বান্দা হতে পারবেন। কিন্তু তাহাজ্জুদ পড়ে তাহাজ্জুদের সালাত আদায় করে করে এক সময় গিয়ে আল্লাহর নিকটবর্তী বান্দা হবেন। একদিন তাহাজ্জুদের সালাত আদায় করেই কি আপনারা আপনি আল্লাহর সবচেয়ে নিকটবর্তী বান্দা হয়ে যাবেন? তা কি হবে? তা হবে না। একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলেই কি আপনি আল্লাহর সবচেয়ে নিকটবর্তী বান্দা হয়ে যাবেন, সবচেয়ে বড় প্রশংসাকারী হয়ে যাবেন? তা কিন্তু হবে না। মানে সাথে সাথে কাজ করবে না, তাহাজ্জুদের সালাতের সাথে সাথে কাজ করবে না, ইনস্ট্যান্ট কাজ করবে না। কোন ইবাদত এরকম নাই যে ইবাদতটা একদম ইনস্ট্যান্ট উপস্থিত সঙ্গে সঙ্গে বিদ্যুতের মতো কাজ করতে পারে দান সাদকা ছাড়া। দান এমন একটা ইবাদত, এমন শক্তিশালী ইবাদত। আপনি এখন পঞ্চাশ হাজার টাকা দিয়েছেন, উপস্থিত এখনই পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে আপনার আমলনামা থেকে ওই পঞ্চাশ হাজার পরিমাণ আপনার ইখলাসের উপর নির্ভর করে আপনার পাপকে মুছে দেওয়া হয়েছে। তার নাম দান। দান এমন একমাত্র ইবাদত যাকে দিয়ে আল্লাহ আল্লাহর রাসূল দুনিয়াতেই জান্নাতের জমিকে বিক্রি করেছে, জান্নাতের বাড়িকে বিক্রি করেছে, জান্নাতের গাছ বিক্রি করেছে, তার নাম দান। বুঝতে পারেননি এখন? আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছে যে এই দুই ওয়াক্ত সালাত আদায় করো, আমি তোমাকে জান্নাতের একটা বাড়ি করে দিলাম। আল্লাহ বলেছে যে তুমি এই আজকে এই দুই রাকাত সালাত আদায় করো, এই দুই রাকাত সালাত আদায়ের বিনিময়ে তোমাকে জান্নাতে একটা খেজুরের গাছ দেওয়া হলো। এইরকম কোনো হাদিস আছে? এরকম কোনো হাদিস নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দানকে এমন শক্তিশালী, এমন পাওয়ার দিয়ে রেখেছেন যে আল্লাহর রাসূল দুনিয়াবি জীবনের একটা খেজুর গাছ দিয়ে জান্নাতের একটা খেজুর গাছকে বিক্রি করে দিয়েছে। ও দুনিয়াতে একটা খেজুরের গাছ দান করে দিয়েছে আল্লাহর রাস্তায়, বিনিময়ে জান্নাতে তার জন্য একটা খেজুরের গাছ দিয়ে দেওয়া হয়েছে। তার নাম দান।